নমস্কার, আমি অজয় শীল, চট্টগ্রাম থেকে। হয়তো <clears throat> আমার যারা শুভাকাঙ্ক্ষী বা সহযোদ্ধারা আছেন তারা ইতিমধ্যে চিন্তা করতেছেন যে এত বড় একটা ঘটনা ঘটে গেল যে আমি কেন আমার অ্যাপবিতে বা আমাদের সোশ্যাল যে সাইটগুলো আছে ওগুলোর মধ্যে কেন আমি একটা পোস্ট করলাম না, প্রতিবাদ পোস্ট করলাম না। আসলে পোস্ট করার মতো ওই রকম মন মানসিকতা আমার আসতেছে না আসতেছে না কারণ হচ্ছে যে ওইটা মূল পর্বে আসবো। তার আগে আমি বলতে চাচ্ছি যে খিলক্ষেতে সনাতনীদের জন্য একটা কথা বলতে চাই, যারা খিলক্ষেতের সনাতনী আপনাদের জন্য সুন্দর একটি আমার কাছে কথা আছে, সেটা হচ্ছে যে দিব্যাং লোকান সগচ্ছতু, আপনাদের মতো যে পাষাণ হৃদয়ের ব্যক্তিরা আছেন, কুলাঙ্গার ছিলেন সনাতনীর মধ্যে, আপনারা কি জন্য এখানে অবস্থান করেন না সেটা আপনারা জানেন, ভগবানই ভালো জানে, আমরা জানি না। হ্যাঁ, আপনাদের জন্য বলতেছি দিব্যাং লোকান সগচ্ছতু, আপনাদের আত্মার শান্তি কামনা করতেছি। কারণ হচ্ছে যে আপনারা চাইলে কিন্তু আজকে এটা হইতো না, আপনারা চাইলে এই বিষয়টা রথের পরে পর্যন্ত নিয়ে যেতে পারতেন। কালকে একটা এত বড় উৎসব, আপনারা ওইখানে যদি অবস্থান করতেন কিছু একটা না কিছু একটা হইতো। আমি আমার জানা মতো আমি এখানে দেখছি টিম্পল পাল, পীযূষ সেন বোধহয়, হ্যাঁ ওনার নাম পীযূষ সেনই হবে, তারপর গুটি কয়েক সনাতনী, আর এরা ছাড়া আর কাউকে ওখানে অবস্থান করতে দেখি না আজকে তিন চার দিন পাঁচ দিন পর্যন্ত। আর আমার কিছু মায়েরা ছিল, তো ওরা যদি বুলডোজারের সামনে শুয়ে যেতে পারে, ওরা যদি ওইখানে চোখে চোখ রেখে ফাইট করতে পারে, ওরা গুটি কয়েক মানুষ, আপনারা কি করলেন? আপনারা গায়ে কাঁথা কম্বল মোড়ায় রুমের মধ্যে শুয়েছিলেন, রুম থেকে মনে হয় বাইরে না। আপনাদের যে একটা অবস্থা আমি আমি মানে নিজে নিজে উপলব্ধি করতে পারতেছি আর কি, আমার মনে হচ্ছে আর কি। তো বাকিটা তো ভগবানই ভালো জানেন, উনি দেখছে আপনাদের কি অবস্থায় ছিলেন, আপনারা কি আসলে মরে গেছেন? আমার তো মনে হয় আপনারা মৃত। আচ্ছা, এবার একটা মূল পয়েন্টে আসি। তো ওরা যদি টিম্পল পাল যদি চট্টগ্রাম থেকে যায়, চট্টগ্রাম মিরসরাই থেকে যায়, ওইখানে অবস্থান নিতে পারে, কঠোর অবস্থান, পীযূষ সেন দাদা যদি থাকতে পারে, ওনাদের সহযোদ্ধারা যদি থাকতে পারে, আপনারা যারা ঢাকার ঢাকাস্থ আছেন, যারা ঢাকার মধ্যে অবস্থান করেন, তারা কি আসলে মারা গেছিলেন সনাতনী? এটা আপনারা এখন দোষ দিবেন কার? আপনারা দোষ দিবেন বাংলাদেশ সরকার। আমরা মন্দির একটা করছি, মন্দিরটা না উঠাইলে পারতো, হ্যাঁ ফাইন ঠিক আছে, ওনারা হয়তো যে কাজটা করছে ওটা আমার জন্য, আমার সম্প্রতি, আমার যে একটা ধর্মীয় অনুভূতি, ওটার মধ্যে ওনারা বিরাট একটা আঘাত দিয়ে দিছে। ওনারা যে কাজটা করছে ওটা আমিও সাপোর্ট করি নাই, কিন্তু ওই কাজটা রুখে দেওয়া যাইতো যদি আমাদের যদি পাঁচশো সনাতনী ওইখানে যদি একত্তর হইতো, তাহলে এটা রুখে দেওয়া সম্ভব ছিল। কারণ কি কেন হবে না? যে জায়গায় পাঁচশো জন মানুষ দাঁড়াবে, এক আমরা বলি না, আপনি যদি দশজন যদি একসাথে হন তখন আমাদের যে একটা আমাদের যে একটা মানুষের যে একটা বল সেটা বেড়ে যায়। তো ওই জায়গায় যদি পাঁচশো জন সনাতনী থাকতো, তাহলে ওইখানে যে আমাদের প্রশাসন ছিল, বাংলাদেশের প্রশাসন, তো তারাও একটু চিন্তা ভাবনা করতো, তারাও উচ্চ পদস্থ কর্মকর্তাদের সাথে কথাবার্তা বলতো যে ওইখানে তো সনাতনীরা এটা চাচ্ছে না, এখান থেকে সরতেছে না, এটা কি করা যায়, এটা হয়তো রথ পর্যন্ত নিয়ে যাওয়া যাইতো, কালকে সুন্দর করে জগন্নাথ দেবের রথ উদ্বোধন করা যাইতো, হয়তো এটা হইতো না।
তো এই জন্যই আমি ইয়া করি নাই, পোস্ট করি নাই। কেন করি না, আমি নিজে তো যাইতে পারি না, আমি কি পোস্ট করবো? হ্যাঁ, তো একটা কথা বলতে চাই, মৃত সনাতনীর জন্য কাজ করার কোনো ইচ্ছা নাই, যা হয়েছে এতটুকুর মধ্যে থাক। যদি ওইখানে যদি আজকে যদি একটা ইয়া হইতো, দুইটা খিচুড়ি রান্না হইতো, আপনি আমি আমার ফ্যামিলি মেম্বার এভরিথিং যত মানুষের সবাই ওখানে উপস্থিত থাকতো। তা এখন কেন আপনারা ছিলেন না? কারণ আমরা হচ্ছে খিচুড়ি সনাতনী পাই, যেখানে খিচুড়ি সেখানে আমরা। পাঁচটা মানুষ আজকে অনেক দিন, তিন চার দিন পর্যন্ত এখানে লড়তেছে এক প্রকার। তা আপনারা তাদেরকে ইয়ে করেন না। এর আগে একজনকে দেখলাম না এফবিতে পোস্ট করতে খিলক্ষেত নিয়ে, আজকে এটা ভেঙে চুরে দেওয়ার পরে এখন সবাই এটা নিয়ে পোস্ট করতেছে। এক একজনের অনুভূতি দুইয়ে দুইয়ে পড়তেছে, এক একজনের অনুভূতি মাটির সাথে মিশিয়ে যাইতেছে। মানে কি এক অনুভূতি! আরে ভাই, তোরা এতদিন কোথায় ছিলি? আমার কথা যদি কোনো সনাতনীর যদি মনোকষ্ট যায় বা তাদের যদি গায়ে লাগে, তা আমার কিছু করার নাই। যা বলতেছি লাউড অ্যান্ড ক্লিয়ার। তোরা এতদিন কোথায় ছিলি? অন্যজনকে দোষ দেওয়ার আগে, অন্যজনের দোষ গুণ বিচার করার আগে নিজেরটা দেখ। আরে ভাই, আমরা নিজেরাই তো ঠিক নাই, এই এন করবো ত্যান করবো হ্যান করবো এটা বলবো বলতে আমরাই নাই। খিলক্ষেতে কি সব মারা গেছিল? হ্যাঁ, ওরা কি সবাই ডেট নাকি ওদের সাধ্য ছিল আজকে যে কেউ ছিল না এখানে? ওইখানে যদি পাঁচশো জন সনাতনী থাকতো তাহলে প্রশাসন একশো বার, এক হাজার বার, কয়েক লক্ষ বার চিন্তা করতে হইতো যে আমরা এখানে কিছু করার আগে এটা উচ্চপদস্থ কর্মচারীর সাথে কথা বলতে হবে, রেলওয়ে মন্ত্রণালয়ের সাথে কথা বলতে হবে, কারণ ওরা তো সরতেছে না। তো এখানে যদি গুটি কয়েক মানুষ দিয়ে যদি এখানে যদি ইয়া হয়, এটা কি কখনো সাকসেসফুল হবে? তো তোমরা এখন পোস্ট করতেছো, তোমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগতেছে, বা এই ধর্মীয় অনুভূতিতে আঘাত নিয়ে কিছু করার না আগে নিজে ঠিক হও, তারপর ধর্মীয় অনুভূতি ইয়া করিও। এটা আমি আমার মানে বলে বোঝাতে পারবো না আমার মনের ভিতর কি চলতেছে, মন দুমড়ে মুচড়ে পুরো ভেঙে ছারখার হয়ে গেছে। ভাই, আমরা তো এমন পরিস্থিতিতে আছি, এখান থেকে যাওয়া সম্ভব না। তোরা যারা ছিলি তারা কি কাপুরুষ নাকি তোরা শাড়ি পরস ভাই, সেটাও তো বুঝলাম না। কেউ ছিলি না ভাই, এরকম কীভাবে হয়? এই একমাত্র টিম্পল পাল, পীযূষ সেন, আর তাদের সাথে অনেকে ছিল যাদের নাম আমি জানি না, হয়তো পাঁচ থেকে সাতজন আজকের কথা বলতেছি, এর আগে দশ বারো জন করে ছিল, এটা আমি দেখছি। আমার কাছে ডে বাই ডে নিউজ আসছে, আসে নাই যে তাই না। যাই হোক, আর কিছু বলবো না। কেউ আরও যদি মনে কষ্ট যায় থাকে তাহলে আমার কিছু করার নাই, এতটুকুর মধ্যে থাকো, আর কিছু বলার ইচ্ছা নাই। ধন্যবাদ।